এর ভিতরে প্রবেশ করে শত শত শিক্ষার্থী সামনে পাওয়া সমস্ত গাড়ি ভাঙচুর করছে।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি?
সেনা সদস্য আহত হয়ে গেছে এবং সেনা সদস্যকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্য শিক্ষার্থীদের আন্দোলনে আহত হয়ে গেছে।
ক্ষোভে ফুঁসে উঠেছেন উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকরা। তাদের অভিযোগ, মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে, আর এই তোপের মুখে পড়েছেন সরকারের দুই উপদেষ্টা।
শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এই ধরনের অভিযোগ আছে, আমরা সরকারের পক্ষ থেকে এর জন্য দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি।
এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চাইলেন সারজিস আলম।
আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সারজিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে।
আইন উপদেষ্টাকে ঘেরাও করে রাখা হয়েছে, একটা ঘরে বন্দি করে রাখা হয়েছিল।
আন্দোলন চলাকালীন ছাত্ররা স্লোগান দেওয়া শুরু করেছে, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। এত তাড়াতাড়ি ছাত্ররা বুঝে যাবে যে বাংলাদেশে এখন শেখ হাসিনা সরকারের প্রয়োজন।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনাকে কেন্দ্র করে আজকে সারাদিন ছাত্র জনতার যে আন্দোলন চলেছে সেই আন্দোলন থেকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রিয় দর্শক, ছাত্র জনতার স্লোগান ছিল এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার, সেই সাথে আসিফ নজরুলের পদত্যাগ চেয়েছেন ছাত্র জনতা সহ সারজিস আলম। সেই নিউজটাও আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা বিস্তারিত আলোচনাগুলো ভিডিও থেকে দেখে আসি।
করে আমার সাথেই থাকবেন।
ক্ষোভে ফুঁসে উঠেছেন উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকরা। তাদের অভিযোগ, মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে, আর এই তোপের মুখে পড়েছেন সরকারের দুই উপদেষ্টা। পরে ঘটনার জন্য সরকারের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে দাবি মেনে নেয়ার প্রতিশ্রুতি দেন আইন উপদেষ্টা।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সোমবারের যুদ্ধবিমান বিধ্বস্তে ফুলগুলো ঝরে যাওয়ার ঘটনায় ক্ষোভে ফুঁসছে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবাই। তাদের দাবি, মৃতের সংখ্যা নিয়ে চলছে গোপনীয়তা, সংখ্যাটা অনেক বেশি হলেও প্রকাশ করা হচ্ছে না। প্রশ্ন, কেন এমনটা করা হচ্ছে?
প্রকাশ করা হয়েছে নয় জন মাত্র, কিন্তু এখানে মারা গেছে আশি প্লাস স্টুডেন্ট, কিন্তু তাদের সঙ্গে কেন হাইড করা হয়েছে?
দাবি একটাই, যে ফুলগুলো ঝরে পড়েছে তাদের সংখ্যা নিয়ে কোনোভাবেই কোনো ধামাচাপা তারা মেনে নেবেন না।
প্রত্যেকটা মরদেহর হিসাব দিতে হবে।
অনেকেই দাবি করছেন তাদের চোখের সামনেই অনেক অনেক মরদেহ উদ্ধার করা হয়েছে, কিন্তু মৃতের সংখ্যা বলা হচ্ছে কম।
অন্তত পনেরো থেকে বিশটা লাশ আপনার ব্যাগে করে নিয়ে গেছি।
একদম সাথে সাথে অন the spot মারা গেছে। ওইখানে সংখ্যা প্রায় চল্লিশ চল্লিশ জন মতো ছিল। একটা ভাইয়া নিজের হাতে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো লাশ হসপিটালে।
এই ক্ষোভ আর উত্তেজনা দুই উপদেষ্টাকে ঘিরে। সকালে আইন ও শিক্ষা উপদেষ্টা পরিদর্শনে গেলে পড়েন তোপের মুখে।
ওনার জানটা দিয়ে দিবে, আমরা শুনতে চাই উনি কি জানটা দিয়ে যাবে এখান থেকে।
বিক্ষোভের এক পর্যায়ে হতাহতদের সঠিক তথ্য জানা সহ ছয়টি দাবি করে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। এক পর্যায়ে তাদের তোপের মুখে পড়েন গণমাধ্যম কর্মীরাও।
সংবাদ মাধ্যমের কর্মী ওই জায়গায় এক বালতি পানি আমাদের দিয়ে হেল্প করে নাই, আপনারা তারা ভিডিও করতেছিলেন ওইখানে। সংবাদ মাধ্যম কেন চুপ?
পরে তাদের সব দাবি মেনে নেয়ার কথা জানান আইন উপদেষ্টা।
ঘন্টায় ঘন্টায় আপনাদেরকে আপডেট জানানো হবে। এছাড়া আপনারা আপনাদের সাথে যেই বাহিনীরা খারাপ ব্যবহার করেছে, সরকারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সকল দাবি মেনে নিচ্ছি।
শোকে মুহ্যমান স্কুলটির শিক্ষার্থী সহ সবার দাবি একটাই, মৃতের সঠিক সংখ্যা জানানো হোক, হোক সঠিক তদন্ত। অন্তত যে বাবা মা তাদের সন্তানদের আর ফিরে পাবেন না, তারা অন্তত দোষীদের শাস্তিটুকু পাক।
আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের?
হাজার হাজার স্টুডেন্ট মরার পর বলে কি পনেরো পনেরো বিশ জন মারা গেছে না? আমার নিজের হাতে ষাট সত্তর জন হয়ে গেছি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েনের মাধ্যমে দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে। দর্শক, আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করতে আসলে দুই উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা যে প্রেস সচিব রয়েছে, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে তারা কিন্তু অবরুদ্ধ অবস্থায় একটি বিল্ডিংয়ের মধ্যে বদ্ধ ছিলেন এবং শিক্ষার্থীরা ঠিক সেই স্কুলের সামনে অবস্থান করছিলেন এবং পুরো মাঠ জুড়ে পুরো মাঠ জুড়ে শিক্ষার্থীরা অবস্থান করছিলেন এবং এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা কিন্তু হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে মাইলস্টোন কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছিল ছিল তাদেরকে কলেজ কলেজ ক্যাম্পাস থেকে বাইরে বের করে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তে দেখছেন যে পুলিশ বাহিনীর তিন চার স্তরে স্তরের কড়া নিরাপত্তার মাধ্যমে এই দুই উপদেষ্টা সহ প্রেস সচিবকে এই মুহূর্তে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের করা হচ্ছে।
সেনা সদস্য আহত হয়ে গেছে এবং সেনা সদস্যকে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্য শিক্ষার্থীদের আন্দোলনে আহত হয়ে গেছে। সেনা সদস্যকে একজন সেনা সদস্যকে শিক্ষার্থীদের আহত হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন সেনা সদস্যকে পুরো আহত করে ফেলছে এবং তাকে নিয়ে আসা হয়েছে সচিবালয়ের ভিতরে এবং সচিবালয়ের বাইরে গিয়েছে। আর শিক্ষার্থীদের যেই বিক্ষোভকারীরা তারা মারাত্মক আহত করছে, বিভিন্ন স্পর্শকাতর জায়গায় হয়তো আহত করেছে, আঘাত করেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
দূরে থাকেন, পানি দেন, ভিড় করেন না, আগুনটাকে সুস্থ করেন, ভিড় কমান, ভিড় কমান।
একজন সেনাবাহিনীর সদস্য গুরুতর আহত হয়েছে, স্পর্শকাতর জায়গায় আঘাত করা হয়েছে তাকে, আমরা সেটিও দেখেছি। এবং এই মূলত ধোর এটি নিঃসন্দেহে বলা যেতে পারে সকাল থেকে আন্দোলনের মধ্যে সবসময় আন্দোলনে আমরা দেখতাম যে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ছোড়া হতো, তাহলে আন্দোলনের দশ মিনিটের মধ্যে চলে যেত, কিন্তু আজকে সেই অ্যাকশনে আমরা দেখিনি। পরবর্তীতে সর্বশেষ যখন একেবারেই সচিবালয়ের ভিতরে প্রবেশ করে ফেলছে, গেট ভেঙে এবং ভিতরে প্রবেশ করার পরে তাদেরকে বের করতে বাধ্য হয়েছে এবং বার করার পরে কিন্তু সর্বশেষ সচিবালয়ের সামনে থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্যই মূলত সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ছোড়া হয়েছে।
No.
অশান্তি সৃষ্টি হবে, পুলিশ হামলা না করলে কিছু হবে না। যদি আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে আজকে। যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করা হয়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি?
মাইলস্টোন কলেজের দুর্ঘটনার পর সারা বাংলাদেশ গতকাল থেকে উত্তাল হয়ে আছে। সাধারণ ছাত্ররা দুর্ঘটনা না হলে বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কি ছিলেন। সে কারণেই আন্দোলন চলাকালীন ছাত্ররা স্লোগান দেওয়া শুরু করেছে, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। আমি চিন্তা করেছিলাম ছাত্ররা বুঝতে আরো দেরি করবে, কিন্তু এত তাড়াতাড়ি ছাত্ররা বুঝে যাবে যে বাংলাদেশে এখন শেখ হাসিনা সরকারের প্রয়োজন আছে। এই আন্দোলনের মধ্যে সচিবালয়ে যখন ঘেরাও করে তখন পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব মিলে আমার ছাত্র ভাইদের উপর হামলা করে, অনেকে গুলিবিদ্ধ হয়, অনেকে আহত হয়, অনেককে নির্মমভাবে পেটানো হয়। এটা কাম্য ছিল না। আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা তাদেরকে অবরুদ্ধ করে তোলে। আসিফ নজরুলকে বোতল মারা হয়, জুতা মারা হয়, এটাই তাদের প্রাপ্য ছিল। আসিফ নজরুল এখন ছাব্বিশ লক্ষ ভারতীয় হিসাব দিতে পারে নাই। তিনি বড় বড় লেকচার মারতো, আমি যদি কখনো কোনো মন্ত্রীর চেয়ারে বসি উজাড় করে মানুষের সেবা করবে। এটাই মানুষের সেবা? লাশ গুম করা মানুষের সেবা? বাচ্চা বাচ্চা শিশু পুড়ে গিয়েছে, তাদের লাশের হিসাব দেওয়া হচ্ছে না। এত ছোট ছোট শিশুদেরকে যেখানে মা বাবার কাছে নিয়ে গিয়ে যারা বেঁচে ছিল মা বাবাকে সান্ত্বনা দিবে, সেখানে মা বাবাকে হেনস্থা করা হচ্ছে। যেখানে মাইলস্টোন কলেজের প্রিন্সিপালকে সান্ত্বনা দিবে, সেখানে প্রিন্সিপালকে আর্মি মারতেছে। আবার সে এখানে যাচ্ছে ছাত্রদের সাথে কথা বলার জন্য, দাবি মেনে নিবে। আরে ভাই, কিসের দাবি? লাশের হিসাব দেওয়া হোক এবং কি কারণে এই ঘটনা ঘটেছে সকল কিছু আমরা জানতে চাই। কি প্ল্যানিং এ কি পরিকল্পনা এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার ঘটার সময় গোপালগঞ্জের মধ্যে কি হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, কি গণহত্যা চালানো হচ্ছে, কি গণগ্রেপ্তার চালানো হচ্ছে, সেটাও আমরা জানতে চাই। যদি আমাদেরকে এই সকল বিষয় জানতে অবগত না করা হয়, তাহলে এই ছাত্র ভাইরাই তাদের ভাইদেরকে গুলিবিদ্ধ করার কারণে এবং লাশ গুম করার কারণে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি জানাবে এবং আমরা ছাত্র ভাইদের পাশে আছি। কারণ এই সরকার দশ মাসে বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছে, আমাদের ছাত্র ভাইদেরকে এখন অতিষ্ঠ করে তুলেছে, পড়ালেখা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে। এই সরকারকে আমরা চাই না, চাই না, চাই না। তাই যে কোনো মুহূর্তে এক দফা ঘোষণা আসতে পারে, আমাদের ছাত্র ভাইরা এক দফার ঘোষণা দিবে। কারণ ছাত্র ভাইরা যেভাবে শেখ হাসিনা সরকারকে হটিয়েছে, সেভাবে ডক্টর ইউনূস সরকারকে হটাবে এবং ন্যায্য দাবি হিসেবে আমরা এটা মেনে নিব এবং আমরা ছাত্র ভাইদের পাশে থাকবো। এটাই হওয়া চাই। কারণ বাংলাদেশে এখন মবের রাজত্ব চলতেছে, আইনের শাসন নাই, বাচ্চা শিশুরা মারা যাওয়ার পরে সেই লাশটা পর্যন্ত হিসাব নাই, রাতের বেলা চুরি করে অ্যাম্বুলেন্স করে লাশ নেওয়া হচ্ছে। এটা হওয়া যাবে না। আজকে যতগুলো ভাইকে আহত করা হয়েছে, একটা ভাইয়ের নামে কোনো মামলা হলে প্রত্যেকটা ভাইয়ের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের চিকিৎসা খরচ দিতে হবে। তা না হলে অনতিবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে। এক দফার ঘোষণা দিবে আমাদের ছাত্র ভাইরা। আর আমরা ছাত্র ভাইদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, সবসময় থাকবো।
আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সারজিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে।
একটা ভিডিও দেখলাম, দেখেন ঠিকই সেই সারজিস হাসনাত, তাদের উপর যে শিক্ষার্থীরা বা অভিভাবক তাদের কিন্তু ক্ষোভ বিক্ষোভ। আজকে মাইলস্টোনের ঘটনায় এই যে এত বড় কাণ্ড, সেখানে কিন্তু তাদের অ্যাক্টিভিটি, সেই সাথে সাথেই সেখানে যাওয়া, ট্যাকেল করা পরিস্থিতি, সমন্বয় করা, তাদের ক্ষোভ বিক্ষোভগুলো অ্যাড্রেস করা, তারপরে আহতদের চিকিৎসা করা, সার্বিক যে ব্যবস্থাপনা, একসময় তাদের নেতৃত্বে হাজার হাজার শিক্ষার্থী যেভাবে নেমে রাস্তাঘাট নিয়ন্ত্রণ করেছে, আজকে দেখেন সেই ক্ষোভটা কিভাবে ঝরছে। অর্থাৎ তাদের কথা কিন্তু গত জুলাইতে এই মাইলস্টোনের ছেলেরাও কিন্তু রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, কিন্তু আজকে কিন্তু তারা নেই। তারা এই যে রাজনৈতিক দল গঠনের নামে রাজপথ থেকে উঠে গেল, শিক্ষার্থীদের কাছ থেকে বিচ্ছিন্ন হলো, এটা যে কত বড় একটা বিপর্যয়। আমি বারবার বলি যে তাদের আরো কয়েক বছর এই মানে শেখ হাসিনার পতনের পর দেশের একটা পুনর্গঠনের জন্য তাদের আরো দুই তিন বছর কাজ করা দরকার ছিল। তারপরে ছাত্র জীবন শেষ হওয়ার পর রাজনৈতিক দল তারা গঠন করতে পারতো এই তরুণদের সমর্থন নিয়ে। কিন্তু চট করে তারা মানে এক ধরনের সরকারের সমর্থন নিয়ে কিংস পার্টির মতন করে দল গঠন করতে গেল এনসিপি। এখন দেখেন আজকে শিক্ষার্থীদের যে মহাবিপর্যয় ঘটলো সেই রাজধানীর বুকে, যে রাজধানী সবচেয়ে উত্তাল ছিল ছাত্ররা, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে এসে আন্দোলন করেনি সরকারের পতনের দাবিতে, শেখ হাসিনার পতনের যেই আন্দোলন, সেই আন্দোলনটাকে তারা ত্বরান্বিত করলো। কিন্তু বিমান দুর্ঘটনার পর যেই হতাহত হলো, একটা চরম ক্ষোভের পরিস্থিতি একটা তৈরি হলো, সেই ক্ষোভটাকে অ্যাড্রেস করা তাদের মূল বিষয়টা কি? তারা দেখছে যে এই এখন বিষয়টা তো পরিষ্কার যে এরকম জনবহুল জায়গায় এরকম বিমান বাহিনীর প্রশিক্ষণ চলতে পারে না, এটা পড়লেই রানওয়ের অতি সন্নিকটে চারিদিকেই হলো দালান কোটা, ঘর বাড়ি, বসতি, সমস্ত জায়গায়। হয়তো কোনো বাড়িতে আঘাত করলে তেমনটা হয়তো রিয়াকশন হতো না, কিন্তু এটা তো একদম স্কুলের মধ্যে পড়লো। তাহলে এখন পরিষ্কার যে এইরকম জনবসতি জনবহুল শহরে একদম মাঝখানে প্রশিক্ষণ কেন্দ্র থাকতে পারে না, বিমান বাহিনীর প্রশিক্ষণ চলতে পারে না। প্রশিক্ষণ চলতে গেলে প্রত্যন্ত এলাকায় যেতে হবে, ঢাকার বাইরে হয় ঠাকুরগাঁ, লালমনিরহাট, সৈয়দপুর এইসব অঞ্চল বেছে নিতে হবে। তো এটা তো একটা বড় ধরনের ক্ষোভ। এবং এখন প্রতিনিয়ত ওই যে প্লেন ল্যান্ডিং এবং তার যে উড্ডয়ন এবং অবতরণ মানে টেক অফ যেই বিষয়গুলো যে দাঁড়াচ্ছে ওই স্কুলের উপর দিয়েই তো হয় উঠবে না হয় নামবে, তো তারা প্রতিনিয়ত এই জিনিসটা দেখবে এবং আতঙ্কিত থাকবে। তো এইটা একটা তো বিরাট একটা সমস্যা। তাই হয় স্কুল সরাতে হবে না হয় রানওয়ে সরাতে হবে, কোনটা সরাতে হবে, কোনটা জরুরি। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, তাদেরকে শান্ত করা, তাদের পাশে সহমর্মিতা জানানোর জন্য এই হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম বা সারজিস আলম তাদের তৎপরতাটা কোথায়? কোনো তৎপরতা দেখা যাচ্ছে না, বরং তারা কিন্তু অনেক দূরে সরে গেছে। দূরে সরে যাওয়ার কারণে আজকে দেখেন অভিভাবক শিক্ষার্থীদের ক্ষোভ দেখেন। আমি সকালে কিন্তু আরেকটা ভিডিও করলাম যে আজকে আসিফ নজরুল তাদেরকে মাথায় তুলে নেচেছে একসময় শিক্ষার্থীরা, এক বছর আগে, সেই জুলাই এখনো শেষ হয়নি, তার আগেই দেখেন তারা ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়লো। সিআর আবরার পড়লো, শফিকুল আলম এত কথা বলেন, আজকে দেখেন ঠিকই কই তাদেরকে দেখে তো আশ্বস্ত হলো না, তারা আজকে অবরুদ্ধ, তাদেরকে উদ্ধার করতে এখন দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে তারা আটকে আছে, তাদেরকে উদ্ধার করতে বেগ পেতে হচ্ছে, লাঠিচার্জ করতে হচ্ছে। কোথায় এই জায়গাগুলো তো ওই শিক্ষার্থীরা তো তাদের নেতৃত্বেই থাকার কথা, কারণ তাদেরই তো প্রতিনিধি হিসেবে তারা সামনে আসলো, এসে রাজনৈতিক দল গঠন করলো। কিন্তু দেখেন ফলাফল কি, ওই শিক্ষার্থীরা কিন্তু আর নাই, তাদের সঙ্গে কারা আছে এটা একটা গবেষণার বিষয়। এই যে যাদেরকে যে তরুণ শিক্ষার্থী তাদেরকে নেতৃত্ব দেওয়ার কথা, তাদের সংকটে পাশে দাঁড়ানো দরকার, যেটা থাকার কথা, আজকে কিন্তু তারা নেই।
সেই শেখ হাসিনাকে নিয়ে আবারও ভারত সরকারের এবং ভারতের সর্বদলীয় এক ধরনের তোড়জোড় শুরু হয়েছে, তেমন খবর দেওয়ার চেষ্টা করছে ভারতীয় গণমাধ্যম। গত দুই দিন ধরে ভারতের সর্বদলীয় বৈঠক হয়েছে। রোববারে সর্বদলীয় বৈঠক সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। সোমবারে শুধুমাত্র ভারতীয় নিরাপত্তা বিষয়ক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে শেখ হাসিনা প্রসঙ্গে আলোচনা হয়েছে। শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে, এরকম খবর যেমন ভারতীয় কিছু গণমাধ্যম, ভারতীয় কিছু সাংবাদিক দেওয়ার চেষ্টা করছেন, তেমনি আওয়ামী লীগের এক নেতা এবং একজন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক তারাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে অচিরেই ভারত বাংলাদেশে পাঠানোর চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা তাহলে কি শেখ হাসিনাকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত করার সিদ্ধান্ত, নাকি বাংলাদেশ সরকারের চাহিদা মতো শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে বিচারের মুখোমুখি করা, কোনটা করতে চলেছে ভারত? এই সব আলোচনার মধ্য দিয়ে আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব যে এই আলোচনাগুলোর ভিত্তি আছে কিনা, আলোচনাগুলো সত্য কিনা, আর যদি সত্য হয় তাহলে কোন প্রক্রিয়ায় এই কাজটা করতে চায় ভারত, সেখানে তাদের সফলতা আসার সম্ভাবনা কতটুকু। ভারতের সব দল মিলে গত রোববার এবং গতকালকে সোমবার এই দুই দিন ব্যাপী মিটিংয়ে সেখানে তাদের অন্যান্য অনেক বিষয়ের সঙ্গে বাংলাদেশ এবং শেখ হাসিনা বিষয়ে আলোচনা হয়েছে। তেমনই কথা বাংলাদেশের একজন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত যিনি, তিনি আওয়ামী লীগের নেতা হিসেবে নিজেকে দাবি করেন। গণমাধ্যমেও তাকে এর আগে আওয়ামী লীগের সময়ে বেশ সরব দেখেছি। রাশেক রহমান তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন এবং একটা অনলাইন প্ল্যাটফর্মের টক শোতে বলার চেষ্টা করেছেন যে তার কিছু সোর্স থেকে তিনি জেনেছেন শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে ভারত এবং সেটা ভারতের সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ ভারতের যতগুলো রাজনৈতিক দল রয়েছে সবাই শেখ হাসিনার পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছে এবং সরকারকে দায়িত্ব দিয়েছে শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব প্রত্যাবর্তন কাজটা যেন ভারত সরকার করে। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ তিনিও ওই একই টক শোতে তিনিও বিভিন্ন সোর্সের বরাত দিয়ে বলার চেষ্টা করেছেন যে আমিও বিভিন্ন সোর্স থেকে জেনেছি এরকম একটা সিদ্ধান্ত ভারতীয় সর্বদলীয় বৈঠকে হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুজনের কথা এবং আমরাও বিভিন্নভাবে দেখছি যে ভারতীয় কিছু মিডিয়া এবং ভারতীয় কিছু সাংবাদিক অনলাইনে ইউটিউবে তাদের মতামত যখন প্রকাশ করছেন তখন এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করছেন, এই প্রসঙ্গগুলো নিয়ে আলোচনা করছেন এবং তারাও বলছেন যে ভারতীয় সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে সবাই একমত হয়েছেন এবং সরকারের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের। এখন যদি এই কথাগুলো যদি সত্য হয় তাহলে আলোচনা আসতে পারে যে কোন ভাবে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তনের প্রত্যর্পণের ব্যাপারটা ঘটাবে। ভারত কি এক ধরনের রাষ্ট্রীয় চাপ প্রয়োগ করে কিংবা রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে কিংবা যুদ্ধংদেহী হয়ে এক ধরনের যুদ্ধ বা দিয়ে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে স্টাবলিশ করার চেষ্টা করবে? সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কি যুদ্ধের পর্যায়ে চলে যাবে? দুই দেশ কি যুদ্ধে লিপ্ত হবে? সেরকম আলোচনাও কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। সেই আলোচনাগুলো উস্কানি, গুজব, প্রোপাগান্ডা নাকি সত্য সেটা হয়তো সময়ই বলে দেবে। এটা যদি হয় যে শেখ হাসিনাকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো, তাহলে নিশ্চিত ভারত বাংলাদেশের মধ্যে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি অন্যটা হয় যে বাংলাদেশ সরকার বহুদিন থেকেই শেখ হাসিনাকে চাচ্ছিলেন যে আপনারা শেখ হাসিনাকে ফেরত দিন, আমরা বিচারের মুখোমুখি করব, যদি সেইভাবে হয় তাহলে প্রশ্নটা আসে তাহলে কি শেখ হাসিনাকে আর ভারত ওন করছে না? তারা কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? এই দুটো প্রশ্নই কিন্তু পাশাপাশি আসে। কিন্তু যাদের কথা বললাম, যাদের নাম বললাম, পাশাপাশি ভারতীয় বেশ কিছু গণমাধ্যম, তারা যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে সেফলি প্রত্যর্পণের যে চেষ্টা, অর্থাৎ শেখ হাসিনা আবার স্বমহিমায় ফিরবেন, বাংলাদেশে তাকে প্রতিষ্ঠিত করা হবে, সেটা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে না পারলেও এমনভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা হবে যেন তিনি আগের মতো রাজনীতি করতে পারেন, নির্বাচন করতে পারেন, রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারেন, এরকম ব্যাপার স্যাপার তাদের আলোচনায় শোনা যাচ্ছে। আবার ভারতীয় একাধিক গণমাধ্যম এই আলোচনাও করছেন যে সর্বদলীয় বৈঠকে বেশ কিছু আলোচনা হয়েছে। সেই আলোচনার মধ্যে একটা আলোচনা হচ্ছে যে কেউ কেউ বলেছেন যে শেখ হাসিনা অলরেডি বাংলাদেশে ফিরে গেছে, সেখানে ভারতীয় নিরাপত্তা বাহিনী তাকে নিরাপত্তা দিচ্ছে, শেখ হাসিনা এখন ভারতে নেই, বাংলাদেশেই অবস্থান করছে এবং সময় সুযোগ মতে মতো এটা প্রকাশ করা হবে যে তার অবস্থান এখন বাংলাদেশে। আবার আরেকটা আলোচনা হচ্ছে যে না, শেখ হাসিনাকে ফেরত পাঠানো হয়নি, শেখ হাসিনাকে ভারত ফেরত আর পাঠাবে না, শেখ হাসিনা ভারতেই থাকবে। ভারত তলে তলে বিএনপির সঙ্গে একটা সমঝোতা করে ফেলেছে। আগামীতে রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে ভারত দেখতে চায় এবং বিএনপির মাধ্যমেই ভারত বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করতে চায়। এই আলোচনার মধ্যে ভারত সরকার নাকি তাদের অবস্থান ব্যক্ত করেছে যে শেখ হাসিনা ভারতের পরম বন্ধু, তাকে কোনোভাবেই তার নিরাপত্তা বিঘ্ন ঘটে, নিরাপত্তা হানি হয় এরকম কোনো সিদ্ধান্ত ভারত সরকার নেয়নি, নেবেও না। এরকম নানা আলোচনা ভারতীয় সাংবাদিকরা, ভারতীয় গণমাধ্যম এবং যে দুইজনের নাম বললাম, আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত নেতা রাশেক রহমান এবং নাজমুল হাসান কলিমুল্লাহ, তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করছেন। এই যে বলা, এই যে আলোচনা, অনেকদিন পর আবার আবার মানে ভারতকে ভারতের প্রসঙ্গ নিয়ে এসে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে, শেখ হাসিনা ফিরে আসবেন, ফিরে এসে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন কিংবা বীর দর্পে আবার আগের মতো করে কার্যক্রম পরিচালনা করবেন, এই আলোচনাটা কিন্তু মাঝখানে থেমে গিয়েছিল। এবং সেই থেমে যাওয়ার প্রেক্ষাপটে আমরা এটাও দেখেছিলাম যে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কের অবনতি, অর্থাৎ নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্পর্কের অবনতি, বন্ধুভাবাপন্ন, best friend, my dear friend, Donald Trump নির্বাচিত হওয়ার পরে নরেন্দ্র মোদী যখন প্রথম সাক্ষাৎ করতে গেলেন তখন বাংলাদেশ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে ওপেনলি ডোনাল্ড ট্রাম্পকে আমরা বলতে শুনেছি যে বাংলাদেশ প্রসঙ্গটা আমার বন্ধু নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়েছি।
প্রিয় দর্শক, আজকে নিউজটা এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।